হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচ তবে ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং সময়সূচি চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে তবে ফ্রেন্ডস প্রথমেই আমরা দেখে নেব ইন্ডিয়া দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান সঞ্জু স্যামসন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্য নাম্বার থ্রি তিলক বর্মা ফার্স্ট ডাউন বটসম্যান নাম্বার ফোর সূর্য কুমার যাদব কেপ্টেন মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হারদিক পানড্যা বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রিঙ্কু সিং ফিনিসার ব্যাটসম্যান নাম্বার সেভেন অক্সর পটেল বলিং অলরাউন্ডার নাম্বার এইট অর্শদীপ সিং ফাস্ট বলার নাম্বার নাইন রবি বিষ্ণুই স্পিন বোলার নাম্বার টেন মোহাম্মদ স্বামী ফার্স্ট বলার এবং নাম্বার ইলেভেন বরুণ চক্রবর্তী স্পিন বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ইংল্যান্ড দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ফিলিপ সল্ট ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু বেন ডুকেট Opener batsman. Number three, Josh Butler, captain, first down batsman. Number four, Harry Brock, middle order batsman. Number five, Liam Livingstone, batting all rounder. Number six, Jamie Smith, batting all rounder. Number seven, Jamie Overton, batting all rounder. নাম্বার এইট ব্রাইডন কার্স বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন জফরা আচার ফাস্ট বোলার নাম্বার টেন আদিল রাশিদ স্পিন বোলার এবং নাম্বার ইলেভেন মার্ক উড ফাস্ট বোলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নেব ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড দলের টি টোয়েন্টি সিরিজের চতুর্থ নম্বর ম্যাচের সময়সূচি এবং ভেনু তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে বিকেল সাতটায় ইন্ডিয়ান টাইমস এবং ভেনু হচ্ছে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম পুনে